এই ব্লগে আমরা নুডলস বানাবো। আমরা তিন মামা ভাগ্নে মিলে। আসো, আমরা দেখাইতেছি। এই যে এটা আমাদের রাঁধুনি। এই দেখেন, আমাদের নুডলস ফুটতেছে। আর আমাদের জন্য মশলা কোথায়?
আমি চাল
আমাদের মশলা কোথায়? দেখেন দেখেন আমাদের মশলা, দেখেন আমাদের মশলা।
আমু চাল
তো এটা
তাহলে
আর ক্যামেরাম্যানের কাছে এটা থাক।
নুডলস হয়েছে নি আগে দেখো না, তাই চালগুলো দেখো নিচে আসেনি।
আর কি লাগবে আমাদের নুডলস বানায়?
চাল তোমরা
থাকবো, নুডলস থাকবো।
এ দোল লাগতো নেই।
এই যে গাইস, আমরা এখন এটাকে তুলতেছি।
আইডন
এই যে আমাদের
চুলা বন্ধ করো, চুলা বন্ধ করো। পাতলেছে পাতলেছে
হয়েছে, তোর শক্ত নাকি? এ হয় নাই এখনো।
হইছে। এই এখানে একদম তাতে সবসময়।
এই যেটা হয়েছে
দাঁড়া
হয়েছে হয়েছে। এখন হ্যাঁ দেখা ধরছি এখানে, এখান দে, এখান দে।
ওই আমরা চালুন
আমার হাতে লাগাস না, আমার হাতে লাগাস, আমার হাতে লাগাস কেন? মা, ছাগলের মতো খালি।
তুমি সারা কি করতেছে? ব্লগ করতেছে। আমাকে তুমি একটু দিও না, ব্লগ করে।
এই যে এখন
ওই ইয়ে করতেছে, ব্লগ করতেছে।
বাবা ব্লগ করে।
পানি সারা কো।
আমাদের পানি।
কত বড় পাতিলা নিচ্ছে নুডলস করার জন্য। এটা না, এই ইয়ে আছে, ফ্রাই প্যান আছে।
কালকে তো তোর রান্না করে আম পারবি। আমার মাছ আমার মাছ রান্না করতে, মাছ রান্না করে খাইতে পারবি মাছ।
এই যে ফ্রাই প্যান, এটা দিচ্ছি, দাঁড়াও। তোমরা সরো না, তাই সরো, আমি এগুলা সাফাই করি, সরো যাও।
এটা
এটা রাখো তাই।
ইয়ে লেবি, ফ্রাই প্যান লো।
ঠিক আছে,
এটা দাঁড়াও, এটা দিচ্ছি, এটা দিচ্ছি, দাঁড়াও।
এটা আমরা এখন আমাদের কড়াই দিতেছি।
এ একটা ইয়ে দিচ্ছি রে,
ঢুম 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 ছাউ।
ডিম লাগবে তো, ডিম ছাড়া কেমনে তুমি?
এই ডিম ডিম
এটা ডিম বাদে তো আমু, এটা ডিম নাই।
লাগবে। এটা
হ্যাঁ,
আমু,
এটা ডিম লাগবে,
হ্যাঁ
এটা কিনছে তো, এটা ডিম নাই।
ডিম লাগবে, ডিম লাগবে।
এই
এই দিকে
ধরো, এটা ধরো,
এই মশলাটা কেন হাতে করে দিয়ে
আর কাছে থাক।
এটা লাগবে না তাই।
তেল আমরা এটাতে
এটা তোমরা রাখো, তোমার মাম্মি করে দিবে।
রান্না পাট
ব্লগ বানাতে
আমরা করবো।
পেঁয়াজ টেয়াজ কিচ্ছু নেই।
পেঁয়াজ লাগবে, পেঁয়াজ লাগবে না।
দে।
ওই যে তেলটা নেই, ওইখানে তেল, ওই যে ওই ওটা হ্যাঁ
এটা এটা
নুডলস সরাও, আমি এগুলো সাফ করে দিচ্ছি, এগুলো তো ময়লা পড়বে।
হ্যাঁ, ওইটা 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 লো,
এগুলোতে সরাও।
না এটা এটা কি সব এটা
এখন তো বইয়ে দিছ, কোন সময় আগুন দে হরি দে, একবার হরি দে, তেল দিতে
পানি আছে।
মুখ খোল, মুখ খোল,
হ্যাঁ, পানি তো বেশি আমি যাচ্ছি।
মুখ খোল, মুখ খোল।
কম আগুন কমা। তেল দিচ্ছে আমাদের মাঝে।
সাইডে সাইডে ঘুরাও।
তেল দেওয়া শেষ এখন।
কথা কো।
এখন আমরা ডিম দিব, ডিম।
একটা ডিম নাও,
আমার ডিম নাই, ডিম নাই,
হ্যাঁ ওমা, ডিম তো সকালবেলা আমি আর কাঁচা
ডিম নাই, ডিম শেষ করে ফেলাইছি। পানি
কে জানে নুডলস খাবি না খাবি।
এটা দিব, এটা দিব।
হুম হুম দিয়ে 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 দিয়ে। তেল গরম হোক, তেল গরম। গাইস দেখতেছেন তেল গরম হচ্ছে।
এ মশলা দে, মশলা কাটিনি, মশলা কাটিনি, কাটি রাখি।
মশলা কিভাবে দিবে? মশলা এখানে দিবে না, মানে বাটিতে দিবে। এটা বাটিতে না।
মা নুডলস যখন ডালবো তখন মশলার উপর
যে টাইমে ডালবো সেই টাইমে উপর দিয়ে দিব। হ্যাঁ,
আচ্ছা দে দে দে। তেল গরম হয়েছে নি? চাও
কাটি দাও, কাটি দাও,
কেচি দাও।
কিছু নিয়ে আসি।
এদিকে দাও, এদিকে দাও। তার দিয়ে ছেড়ে ফেলবো।
না দিছি না।
হাত দিয়ে ছেড়ে ফেলছি।
ওকে,
হয়ে গেছে, দাও দাও, উপরে দাও, ডালিয়ে।
আস্তে
আল্লাহ রে বাবু, সিরান পাতিল টাতিল নষ্ট করিয়ে রান্নাগুলো আল্লাহ জানে।
I mean ডালিয়ে।
চলো।
এ মশলা দাও, মশলা মশলা।
মশলা এখন না।
রহমানকে
আমি শুধু খাবো, ওরা শুধু রান্না করবে।
আর এডিট করবো কে?
আমি করে দিব।
আচ্ছা।
নুডলস করা সহজ।
দিতেছি।
না এখন না, এখন না।
ডিম আনতেছে তোমার বাবা,
হ্যাঁ, ডিম আনতেছে।
ডিম আনতেছে।
একটু অফ কর, অফ কর, অফ কর, অফ গো। আমাদের ডিম আনতেছিল, কিন্তু ডিম আনতে অনেক সময় লাগবে, ততক্ষণ নুডলস নষ্ট হয়ে যাবে, তাই আমরা নুডলস এখনই বানানো শুরু করে দিচ্ছি। আর এই দেখেন আমার নুডলস মজা হবে।
একটা ভাঙবো, দুদিন পানি দাও, আর একটু পানি দাও,
দেখছি আমরা এটা পুরো ফেলাইছিলাম, পুরো ফেলালে বেশি হয়ে যাবে, পুরো ফেলালে বেশি আমাদের নুডলস নষ্ট হয়ে যাবে।
আরেকটা ভাঙবো। গাইস, এখন আমি মশলা দিব।
গাইস
আমি এখন মশলা দিচ্ছি, মশলা দিচ্ছি।
বানান। তুই কেতে গে দেখ।
আমি না এখন
ও তুমি ওইটা দাও, তুমি ওই মরিচ এটা দাও, ওই মশলাটা দাও, এগুলো
তুমি নাড়াতে থাকো, আমি নাড়ানোর মধ্যে দিই। ভালো করে নাড়া, তাহলে মিশবে না।
ভালো করে না।
আমি লাড়াই দিচ্ছি, নাড়াইতে পারছ না একসাথ করে। হ্যাঁ এটা দাও, দিত দিত
এটা বালা করে রাখ, বালা করে রান্না, নাহলে এটা কালার না, কালার আইয়ে না,
দেখি সরস না,
কালার আইয়ে না। রান মরিচটা ঠিক কর, কালার আইয়ে
তুমি ভালো করে ইয়ে করো,
একটু পানি দে, একটু পানি দে, পানি দেওয়া লাগবে, পানি
লাড়া কম করে দিস, বেশি দিচ্ছে।
পানি দেওয়া লাগবে।
এই সুলো ধরবো, সুলো ধরবো, সুলো ধরবো।
সরস না,
এই সাইজ ইনতি দে।
দিস লাড়াইতে লাড়াইতে এখন পানি সব এটা মিশে ফেলা। এটা আরো কতক্ষণ লাড়াতে হবে? এখনো কালার আসেনি,
গুঁড়ো মরিচ থাকলে গুঁড়ো মরিচ দাও একটু।
না লাগবে না। এই জাল বেশি ধরে খাইতে না, কালার আইছে
কালার আসে নাই, সেজন্য আমরা হালকা গুঁড়ো মরিচ দিব।
কালার একটু করে দিই।
দাও, একটু করে দাও,
বেশি দে না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ওই সব দিচ্ছে মরি যাবো তো জালে খাই, জালে খাইতে আমার মারি গেল ভাই। কত কষ্ট, এবার কথা কও,
এরা তো এমনিতেই জাল খায়, তো কি সমস্যা?
এ কত কষ্ট।
গাইস, ফাইনালি কিন্তু নুডলস হয়ে গেছে।
এ নুডলস আটকে ফেলাস কা? এ আগুন আগুন আগুন।
সোনা বন্ধ করে দে, বন্ধ করে দে।
নুডলস আটকে গেছে। গাইস, ফাইনালি আমাদের নুডলস হয়ে গেছে। তো আসেন আমি বাটি নিয়ে একটা বাটি নাও।
বাটি লাও।
তুই উপর থেকে নিচে থেকে নিয়ে নে।
সুন্দর করে। বেগিন ডালিয়ে বেগিন ডাল।
বাটি একটাতে সবগুলো ঢালি ফেলা, তারপর আমরা ভাগ করে ভাগ করে খাবো।
হুম।
একটাতে সবগুলো ঢালি ফেলা।
বাটি আনছে।
বাটি একটাতে নিয়ে আমরা সবগুলো সবাই ঢালি ঢালি খাবো।
জি। বেগিন ডাল, বেগিন ডাল আমরা ভাগ করে খাম।
কতক্ষণ হয়েছে?
প্লেটে না লইব।
চপ কর, চপ কর, চপ কর, চপ কর।